তো kalinarayanpur junction rail station construction চলছে। তো ফুট ওভারব্রিজ নির্মাণ চলছে অনেক দিন ধরেই। আর এই 4 নম্বর প্ল্যাটফর্ম, যেটা কিন্তু নির্মাণের কাজ ধীরে ধীরে সম্পন্ন হবে। এদিকে দেখতে পাচ্ছেন আপ টু এই সাইডে শান্তিপুর সাইড, শান্তিপুরের দিকে যাবে ট্রেন। এই লাইন এখন চলাচল করে না। একমাত্র 3 নম্বর প্ল্যাটফর্মে আপ ডাউন দুদিক দিয়ে এখন ট্রেন কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্ম ইউজ করছে। তো পরবর্তী টাইমে 4 নম্বর প্ল্যাটফর্ম ইউজ হবে। তো তার এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এই যে চেকাস্টালি পেপার ব্লক পুরো কমপ্লিট। আর বিভিন্ন কনস্ট্রাকশন চলছিল আগের দিন, ওইখানে আপনাদের দেখিয়েছিলাম কীভাবে সেই পুরনো যে পেপার ব্লকগুলোকে তুলে দিয়ে কাজ চলছিল। আর সঙ্গে kalinarayanpur junction rail station, এই যে পুরো রোদের মধ্যে যে এতটাই ফাঁকা একটা স্টেশন, যেখানে রোদ আর বৃষ্টিতে কিন্তু প্রচুর সমস্যা হতো। তো সেই সমস্যার কারণে এখানে এখন ফাইনালি কাজ শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশনের জন্য বালি পাথর এবং প্রচুর সেই পেপার ব্লকগুলোকে তুলে দিয়ে, মানে পেপার ব্লক তুলে দিয়ে ওখানে যে কনস্ট্রাকশন আপনাদের দেখানোর চেষ্টা করছি সামনে। এই যে দেখতে পাচ্ছেন সামনে গিয়ে এইখানে পুরো এই কনস্ট্রাকশন কীভাবে তুলে দেওয়া, মানে গর্ত করা হয়েছে। যে বিভিন্ন অমৃত ভারত প্রজেক্টের আপডেট আপনারা দেখছেন, সেই অমৃত ভারত প্রজেক্টের আপডেটে যেমনভাবে পুরো যাত্রী শেড নির্মাণের কাজ চলছিল, ঠিক সেইভাবেই কিন্তু কালীনারায়নপুর জংশন রেল স্টেশনে যে যাত্রী শেড নির্মাণের জন্য বিশাল গর্ত করে নিচের যে বিরাট ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনকে রেডি করার কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন ওই দূরে ওই সামনে ওইখানেও কিন্তু সেই দেখতে পাচ্ছেন 3 নম্বর প্ল্যাটফর্ম, ওটা 3 নম্বর প্ল্যাটফর্ম, আর এদিকে 4 নম্বর। শুধুমাত্র 3 নম্বর প্ল্যাটফর্ম এখন ওয়ার্কেবল, আপ ডাউন দুদিকে শান্তিপুরের ট্রেন এখানে আসে এবং যায়। আর এই সাইডেও কিন্তু একদম সেই দুদিকেই যাত্রী শেড নির্মাণের জন্য কাজ চলছে। বহুত পুরনো কিন্তু ওই যে যাত্রী শেড দূরে দেখতে পাচ্ছেন রয়েছে, ওই যাত্রী শেডকে পুরো সম্ভবত থাকবে, তবুও সঙ্গে এখানে বড় যাত্রী শেড নির্মাণের কাজ চলবে। এখানে একটা, ওই সামনে একটা, তার মানে এই দুটো দিয়ে প্রচুর অনেকটা দূর পর্যন্ত কভার করবে। তো সেই যাত্রী শেড নির্মাণের জন্য একদম রেডি এখানে। তো যাত্রী শেড নির্মাণ করুক, কারণ প্রচণ্ড যে রোদ গরম, সেই গরমে যে সমস্যা হচ্ছে সেই সমস্যার সমাধান হবে। এখন এমনিতে শীত যেহেতু যাচ্ছে, তবুও কিন্তু এই যে রোদে দাঁড়ানো যাচ্ছে না। তো যখন বিশাল গরমের টাইম আসবে কি সমস্যা হবে আপনারা বুঝতেই পারছেন। আর বৃষ্টি আসলে তো কোনো কথাই নেই। তো লাইভে দেখছেন, লাইভ সেশনে থাকুন এবং লাইক করুন। এই যে মাটি কিভাবে প্রচুর নিয়ে এসে রাখা হয়েছে, মানে গর্ত করে তোলা হয়েছে। এই যে দেখানোর চেষ্টা করছি এই সাইড দিয়ে যে পেপার ব্লকগুলো আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি। এই এখানেও কিন্তু যাত্রী শেড হবে, সেই যাত্রী শেডের জন্য গর্ত করা হয়েছে, দেখতে পাচ্ছেন ওই পাশে গর্ত করা হয়েছে। তো যাত্রী শেড হোক, প্রচুর প্রয়োজন এই লাইনে যাত্রী শেডের। আর এইদিকে দেখতে পাচ্ছেন 4 নম্বর ট্র্যাক, এই আগে কিন্তু এদিকে লাইন রেডি ছিল, আর কিছু যেমন লাইনটাকে একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে, বেঁকিয়েছিল, তো সেটাকে বিশাল ফুট ওভার ব্রিজ নির্মাণের জন্য কিছুটা সাইডে সরিয়ে দেওয়া হয়েছে। এই যে কনস্ট্রাকশনের কাজ হয়েছে সঙ্গে দেখতেই পাচ্ছেন। আর পুরো লাইনের প্ল্যাটফর্ম ওইদিকে শুধুমাত্র 3 নম্বর প্ল্যাটফর্মে শুধুমাত্র দুটো যাত্রী শেড, ওতে কিন্তু হবে না, প্রচুর সমস্যা হয় আপনারা জানেন। তো সেই স্টেশনের সামনে ওদিকে যাচ্ছি, একদম ফুট ওভার ব্রিজ নির্মাণের কাজ ওখানে চলছে, সঙ্গে ওখান থেকে কিছুটা দেখাবো, তারপরে আবার যেমন ব্যাক টু ব্যাক আপডেট আপনাদের সঙ্গে আসবে। দেখতে পাচ্ছেন এই পর্যন্ত ইলেকট্রিক লাইন রেডি আছে। আর এদিকে আগে ছিল পুরোনো লাইনগুলো, সেগুলো খুলে দিয়ে পুরোপুরি একদম নতুন করে এদিকে বসানোর কাজ চলছে।
আর শান্তিপুর জংশন রেল স্টেশন, কিছুক্ষণের মধ্যে শান্তিপুর যাওয়ার ট্রেন আসবে। এদিকে কিন্তু ট্রেনের সংখ্যা খুব একটা যে কম তা নয়, ট্রেন আছে, তবে প্ল্যাটফর্ম আধুনিকীকরণ প্রয়োজন রয়েছে। এই বিশাল রোদের মধ্যে কিন্তু প্রচুর মানুষজনের খুব অসুবিধে হয়। তো অন্যান্য স্টেশনে যেমন কাজ চলছে সেরকম কাজ না চালালেও কিন্তু এখানে জংশন রেল স্টেশন, সে কারণে এখানে কিন্তু উচিত সেই বিশেষ ফ্যাসিলিটি প্রদান করা। তো দেখতে পাচ্ছেন ওই যে দূরে সামনে দেখানোর চেষ্টা করছি আপনাদের জুম করে, ওই যে ফুটওভার ব্রিজ নির্মাণের কাজ এতদিন ধরে চলছিল, সেটা কিন্তু খুব যে বিশাল গতিতে চলছে তা নয়, কাজ ওই রকমই চলছে। আর এই একটা শেড, এই শেডের মধ্যে প্রচুর সমস্যা হয়, আপনারা জানেন। তো যাই হোক, আপডেট আপনাদের দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই। আসছি আবার শান্তিপুরের লাইভ আপডেট আসবে, সেখান থেকে জুড়বেন আপনারা সকলে। ভালো থাকবেন।